মন কোন কুফুরি হয় শাসকের তখন সেখানে শুধু খুঁজতেই হবে শাসকের কোনো ইয়া নাই আমাদের সমস্যা হচ্ছে কোরআনে কারিম ও রসুল আসলাম হাদিস যে সমস্ত এত কথা আসছে আনুগত্যের কথা আসছে শাসকের এগুলিকে কাফের শাসকের জন্য নিয়ে ধর্মনের ধর্ম নিরপেক্ষতাবাদ যারা প্রতিষ্ঠা করে যারা প্রতিষ্ঠা করে এটা প্রতিষ্ঠা করার জন্য মানুষকে মারে এটার এটার বিরোধিতা করতে গেলে মানুষকে কষ্ট দেয় আপনি খেয়াল করেন জেনে বুঝে এদেরকে কি বলবেন আমরা কাউকে ব্যক্তিগত তাকফির করছি না আবার বলছি যারা যারা বলছি যারা যারা বলে ইসলাম আমরা আগেও বলেছি যারা এটা করবে তাতে কাফের যারা সমাজতন্ত্র প্রতিষ্ঠার নিয়ম নিয়ে বসে আছে তারা তো সরাসরি কুফুরিতে লিপ্ত রয়েছে এই জায়গাগুলোতে আপনি কোনোভাবেই আপনার খলিফা আমি কিছু বলতে না এখানে এখানে কি বলতে হবে রাষ্ট্রের আনুগত্য বলে এটাকে ব্যক্তি আনুগত্য নয় রাষ্ট্রের আনুগত্য বুঝেন যেমন কি ট্রাফিক আইন যেমন ট্রাফিক আইন উদাহরণ দিলাম অথবা যেমন বলা হয়েছে কেউ যদি বাপ মাকে না দেখে তা এত টাকা জরিবে না করছে না করছে কিনা এটা এগুলো তো সরিয়ে বিরোধী না যেই সমস্ত জায়গায় সরিয়ে বিরোধী এগুলো আপনাকে মানতেই হবে এমনকি কাফের শাসক করল যেগুলি সরিয়া বিরোধী না এটা আপনাকে মেনে চলতে হবে সরিয়া বিরোধী হবে এগুলি মানা যাবে না কোনো ক্রমে কোনো ক্রমে মারা যাবে না মানা যাবে না আর সুযোগ থাক খুঁজতে হবে কখন আল্লাহ লাতালা এই সমস্ত কুফুরি এই নীতিটাকে আল্লাহ পরিবর্তন করে দেয় যখন পরিবর্তন সুযোগ আসবে তখন সুখ থাকা যাবে না এখন যারা ক্ষমতা আছে এরা যে কুফুরি করে কি হবে একই বিধান একই বিধান আপনার অবশ্যই ঘৃণা থাকতে হবে এটার প্রতি আনুগত্য কোনটা করবেন যেটা আমাদের অনুমোদিত এটা অনুগত্য করবেন টাকা মেনে নিবেন যে টাকা দিয়ে আমি চলতে হবে এটা টাকাতে ছবি লাগাইছে এই জন্য টাকাই না পড়াই ফেলবো এটা করেন না কারণ টাকা দিয়ে কাজের নয় এটা এটা আপনার কাছে দায়িত্ব ভিতরে না আপনার ইয়ার বাইরে বাইরে এটা তাহলে কি করবেন যদি কেউ বলে যে আমি ক্ষমতায় গেলে টাকার এই ছবি থেকে তোমাকে মুক্তি দিব তাহলে বলবো যে হ্যাঁ তোমাকে আমি সাপোর্ট করবো এটা করেছে আমি এইখানে আলেমরা দুই মত হয়েছে এমনকি শাফির একটা মত আছে এখানে যে এই অবস্থা যদি ক্ষমতা থাকে পরিবর্তন করা ওয়াজিব হয়ে যায় ইমাম মাহমুদ ইবন হামুল বলছেন ফেতনার সমূহ সম্ভাবনা যেখানে সেখানে কাজ করা যাবে না তিনি এটা বলেছেন এবং এটার উপরেই একটা গোষ্ঠী চলেছে এখন এবং এটাকেই একমাত্র অসুর মনে করা হচ্ছে কিন্তু দ্বিতীয় মটাক ভুলে গেছে দ্বিতীয় মটা এখানে ছিল এটা একমাত্র অসুর না এটা হচ্ছে যখন ওই সময়টা বলবেন যখন আপনার দ্বিতীয় মতটাতে কোনো দ্বিতীয় মতটার মতো কিছু আসে নাই পাচ্ছে না সেখানে আপনি প্রথমত প্রথমত উল্লেখ করে কি হবে তখন কেউ রাস্তার মাঝে দাঁড়াইবে কেউ লাইট ফোস ভাঙবে কেউ বলো মুখের মারলে তো সুবিধা আছে মতের বৃদ্ধ লোকেরা আক্রমণ করবে এগুলো তো আপনারা শিখিয়ে দিতে পারেন না এটা তো শরীর বলে নাই ত্রাস সৃষ্টি করতে শরীত বলে নাই কিন্তু আপনাকে পরিবর্তন করতে বলেছে এই জিনিসটা যখন পার্থক্য তখন পর্যন্ত সমস্যা কোন সমাধান হবে না বুঝবেন না আপনারা তাহলে আমরা কি কথাটা বুঝাতে পারছি ইসলাম অবশ্যই দৌড়